আল্লাহর কোরআন বলছে সূরা শূরার চল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। যারা প্রতিশোধ নেয়, যারা অতিরিক্ত বাড়াবাড়ি করে, এরা সীমা লঙ্ঘনকারী, আল্লাহ এদেরকে পছন্দ করেন না। আল্লাহ আপনাকে দিয়ে দেখেন, আল্লাহ আপনাকে দিয়ে দেখেন আপনি কতটুকু মানুষের প্রতি দয়াশীল হন। আল্লাহ দেখেন, যদি আল্লাহ আপনি যদি দয়াশীল না হয়ে যদি আপনি জালেম হয়ে যান, প্রতিশোধ পরায়ণ হয়ে যান, হইতে পারে একদিন আল্লাহ তাআলা আপনার থেকে সেই ক্ষমতা, সেই যে আপনার আল্লাহ আপনাকে পরীক্ষার জন্য দিয়েছিলেন, সেটা কেড়ে নিতে পারেন। সেটা কি করতে পারেন? কেড়ে নিতে পারেন। যদি আমরা দয়াশীল হই, ক্ষমাশীল হই, আল্লাহ আমাদেরকে আরো পুরস্কৃত করবেন, আরো পুরস্কৃত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মাফ করে দেয় তাদের ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল ওয়া মা যাদাল্লাহু আবাদান বিআফউইন ইল্লা ইজ্জা ওয়া মান তাওয়াদাআ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দানের কারণে সম্পদ কমে না, দানের কারণে সম্পদ কমে না। যদি কেউ দান করে এটার জন্য সম্পদ কিন্তু কমে না। আমরা দেখি কমে যায়, পকেটে দুশো টাকা ছিল, একশো টাকা দিয়ে দিলাম, কমে গেল না? আমাদের দৃষ্টিতে কমে গেল, আমাদের দৃষ্টিতে কি গেল? কমে গেল। আসলে দানের কারণে সম্পদ কমে না, এটা কার ওয়াদা? আল্লাহ এবং রসুলের ওয়াদা। সম্পদ কমে না, বাড়ে। কত বাড়ে এটা আপনার কল্পনার বাইরে বাড়ে। যেমন সৎকার কারণে আপনার একটা বিশাল বড় ধরনের একটা বিপদ আসার ছিল, সেটা আসতেছিল আপনার উপরে, সে বিপদটা পতিত হবে এই সৎকার কারণে আল্লাহ তাআলা সে বিপদ থেকে আপনাকে রক্ষা করে দিলেন। আপনার একটা বড় ধরনের রোগ হওয়ার কথা ছিল, যে রোগ হলে আপনার লক্ষ লক্ষ টাকা ডাক্তারের কাছে পিছনে ব্যয় হতো, ওষুধের পিছনে ব্যয় হতো, এ সৎকার কারণে সে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখেছেন। একটা বড় অ্যাক্সিডেন্ট ছিল, যেটা আপনি আপনার একেবারে কাছাকাছি ছিল, অ্যাক্সিডেন্টটা হয়ে যাবে, তখন আপনি সৎকার করে দিলেন, অ্যাক্সিডেন্টটা কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল, আর অ্যাক্সিডেন্ট হলো না। শুধু তাই নয়, আপনার যেখানে বরাদ্দ ছিল আপনি পাঁচশো টাকা পাবেন, আপনি দান করলেন, আপনাকে পাঁচশো টাকার মধ্যে আল্লাহ তাআলা প্রতিটা টাকায় কমপক্ষে দশ গুণ বাড়িয়ে আপনাকে দশ টাকায় একশো টাকা, একশো টাকায় এক হাজার টাকার বরকত দিয়া আল্লাহ আপনাকে অন্য দিক দিয়ে বাড়িয়ে দিলেন। এটা আপনার কল্পনারও বাইরে। সুবহানাল্লাহ।
সেই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল দান করলে, মাল সম্পদ দান করলে, দান করলে সম্পদ কমে না, বাড়ে। আপনারা কখনো নিজের পকেট থেকে দশ টাকা বিশ টাকা ভিক্ষুককে বা কোনো অসহায়কে মসজিদ মাদ্রাসায় যদি দান করে, মনে করবেন না কমে গেছে। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করেন না আমার জন্য, আমি একটু অসহায় না? আল্লাহ রাসূল বলছেন, আনফিক ইয়া বেলাল, আনফিক ইয়া বেলাল, বেলাল তুমি দান করো। বলছেন আল্লাহ রাসূল, আমি কি দান করব? বলেন না কি দান করো, আমার তো কিছু নাই। বলছেন না, দান করো, কারণ তোমাকে দান করে প্রমাণ করতে হবে, আল্লাহ আমি তো দান করি, তুমি কেন করবে না? তোমার দিয়ে সামান্য আল্লাহ যখন তুমি দেখে এটা উসিলা বানাইবা, আল্লাহ তোমাকে এত বড় দিবে তুমি নিতেও পারবে না, তোমার কল্পনার বাইরে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যেমন তার দেহ বড় হবে না, কারণ পকেট ভরা থাকলে তো আর ঢুকতে পারবে না, কলসিতে পানি ভরা থাকলে তো ঢুকতে পারবে না, এটা খালি হইতে হবে। সেই জন্য আপনি দান করে এটার উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমি আপনার জন্য দান করলাম, আল্লাহ আপনি আমাকে দান করবেন না, আল্লাহ আপনি আমাকে দান করবেন না, আল্লাহ আপনি আমাকে এটা পূরণ করে দেন, এটা পূরণ করে দেন, এটা দেন, ওটা দেন, আল্লাহর কাছে চান। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর ওমা যাদাল্লাহু আবদান বিআফউইন, আল্লাহ তাআলা ক্ষমার কারণে আল্লাহর বান্দাদের সম্মান বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা ক্ষমা করার কারণে বান্দার কি করে দেয়? সম্মান বাড়িয়ে দেয় এবং তার মকাম আল্লাহ উঁচু করে দেয়। আল্লাহ কি করে দেয়? মকাম কি করে দেয়? উঁচু করে দেয়। আল্লাহ এমন স্থানে তাকে পৌঁছে দেয় যেটা তার প্রাপ্য ছিল না, ক্ষমার কারণে আল্লাহ তাকে দান করেছেন সে সম্মানের আসন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু ইরহামু তুরহামু, তুমি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করো, স্রষ্টা তোমার প্রতি দয়া করবে। তুমি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করো, এখানে শুধু মানুষ না, আল্লাহর যত সৃষ্টি আছে, তুমি সৃষ্টির প্রতি দয়া করো। ইমানদারের গুণের কথা বর্ণনা করতে গিয়া আল্লাহ তাআলা সূরা বালাদে বলছেন, অতাওয়াসু বিস-সাবরি ওয়া তাওয়াসু বিল মারহামা। ইমানদার শুধু মানুষের প্রতি দয়া করে না, ইমানদার পশুর প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি ইমানদার দয়াশীল হয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে পশু পাখির প্রতিও দয়াশীল হতে হবে। সেই জন্য আল্লাহ রাসূল বলছেন, যারা আল্লাহর দয়া পাইতে চাও, আল্লাহর সৃষ্টির প্রতি তোমরা কি করো? দয়া করো। ওয়াগফিরু লাকুম। আর তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাইতে চাও, তুমি দুনিয়াতে প্রমাণ করে দেখাও তুমিও মানুষকে ক্ষমা করতে পারো। তুমি যদি ক্ষমা করে দেখাইতে পারো, আল্লাহ একমাত্র আপনাকে খুশি করার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য আমি আমায় প্রতিশোধ নিতে পারার মতো আমার শক্তি ছিল, প্রতিশোধ নিতে পারতাম। আল্লাহ আমাকে এত কষ্ট দেওয়ার পরেও একমাত্র আপনাকে খুশি করার জন্য আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহ, এটা যদি আপনি পছন্দ করেন, আপনি যদি খুশি হয়ে থাকেন আমার এই আমলে, আমার এই কাজে যদি আপনি খুশি হয়ে থাকেন, আল্লাহ আমি তো বড় অপরাধী, আমি তো বড় গুনাহগার, আল্লাহ মেহেরবানি করে আমার অতীতের সমস্ত অপরাধকে আপনি ক্ষমা করে আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিন। সুবহানাল্লাহ। এভাবে যখন আপনি দোয়া করবেন, উসিলা করবেন, আল্লাহ আমি তো আপনার বান্দাদেরকে ক্ষমা করে দিয়েছি। ক্ষমা করবেন কখন? ক্ষমা ওইটাই বেশি আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, আল্লাহ বেশি ভালোবাসে কোনটা? আপনার প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা আছে, প্রতিশোধ নেওয়ার মতো আপনার কি আছে? ক্ষমতা আছে। আপনি চাইলে প্রতিশোধ নিতে পারেন, কিন্তু প্রতিশোধ না নিয়ে কার জন্য মাফ করবেন? আল্লাহর জন্য। তখন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আল্লাহর আপনার সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে যেই গুণ অর্জন করলে, যে গুণের মাধ্যমে আল্লাহ আমাদেরকে ক্ষমা ক্ষমা করে জান্নাতের মালিক বানান, সেই গুণ অর্থাৎ ক্ষমা এবং রাগকে দমন করার মতো সেই গুণটা যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।